তার শিরোনাম হলো কুরবানির প্রয়োজনীয় মাসয়ালা এবং ঈদের দিনের সুন্নাত। প্রিয় উপস্থিতি, গত জুমায় আমরা কুরবানির ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম হযরতে আদম আলাইহি সালাতু ওয়াসসালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানির মধ্য দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম কুরবানির প্রচলন শুরু হয়। এরপর ধারাবাহিকভাবে সকল নবী রাসূলগণ এই কুরবানির আমল করেছেন। হযরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, মুসা, ঈসা এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাতুল হজের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন, এভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির উপর কুরবানির বিধান দিয়েছি। এই জন্য দিয়েছি, আমি আল্লাহ তাআলা তাদের জীবন উপকরণের জন্য যে সমস্ত চতুষ্পদ জন্তুগুলোকে তাদের দিয়েছি, এগুলোর মাধ্যমে তারা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম উচ্চারণ করতে পারে, আমার প্রতি কৃতজ্ঞ হতে পারে, আমার নৈকট্য অর্জন করতে পারে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্ববর্তী এবং আমাদের উপর কোরবানি ওয়াজিব হওয়ার কথা বর্ণনা করেছেন। কিন্তু যুগে যুগে এই কোরবানির মধ্যে এসেছে অনেক বিকৃতি, বিভ্রান্তির শিকার হয়েছে অনেক মানুষ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্ব যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়া যুগ। এই জাহিলি যুগে মানুষগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদকে ভুলে গিয়ে তাদের কল্পিত দেব দেবীর নামে অসংখ্য প্রাণীকে উৎসর্গ করেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো নামে কোনো প্রাণী জবাই করা সম্পূর্ণ হারাম। প্রিয় উপস্থিতি, সূরাতুল মায়েদার একশো তিন নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা জাআলাল্লাহু মিন বাহিরাতিন ওয়ালা সাইবা ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম ওয়ালাকিন্নাল্লাযীনা কাফারু ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব ওয়া আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা শরীয়তের পক্ষ থেকে বাহিরা, সায়েবা, ওয়াসিলা, হামিকে নির্ধারণ করেন নাই, বরং যারা কাফের মুশরিক এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি মিথ্যা অপবাদ দেওয়ার জন্যই এগুলোর প্রবর্তন করেছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন চার প্রকার প্রাণীর কথা বলেছেন। এক নম্বর হচ্ছে বাহিরা। বাহিরা দ্বারা এমন উষ্টিকে বোঝানো হয় জাহিলি যুগে যে উষ্টির দুধ প্রতিমা বা মূর্তির নামে উৎসর্গ করা হতো। দুই নম্বর হচ্ছে সায়েবা। এই সায়েবা দ্বারা এমন প্রাণীকে বোঝানো হয় যার রক্ত, মাংস, দুধ, চামড়া সব কিছুই প্রতিমার কাজে ব্যবহার করা হতো, মানুষের জন্য এগুলো ব্যবহার করা নিষিদ্ধ ছিল।
তিন নম্বর হচ্ছে ওয়াসিলা। ওয়াসিলা দ্বারা এমন বকরিকে বোঝানো হতো যেটা কয়েকবার বাচ্চা প্রসব করার পর তাদের কল্পিত দেব দেবীর নামে উৎসর্গ করা হতো। চার নম্বর হচ্ছে হামি। হামি দ্বারা কেউ কেউ বলেছেন উষ্টি, কেউ কেউ বলেছেন উট, কেউ কেউ বলেছেন ছাগল। এগুলো উদ্দেশ্য যা তাদের কল্পিত দেব দেবীর নামে ছেড়ে দেওয়া হতো। এখন যেমন আমাদের দেশে বিভিন্ন রকম ছাগল, বকরি, ষাঁড়কে বিভিন্ন উদ্দেশ্যে নিয়ত করে মানুষ ছেড়ে দেয়, এরকম আছে না নাই? গ্রাম অঞ্চলে এরকম অনেক আছে। এই যে চার প্রকারের প্রাণীর কথা আমরা বললাম, এগুলোর কোনোটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবর্তন করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোটাই আমাদের উপর হারাম করেন নাই, বরং কাফের মুশরিকরা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দিয়ে তারা নিজেরাই এগুলোর প্রবর্তন করেছেন। প্রিয় উপস্থিতি, এছাড়া পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে মানুষ তাদের মনের কামনা বাসনা নেক আশা পূরণের জন্য অসংখ্য পশুকে বিভিন্নভাবে বলিদান দিয়েছেন। এমনকি ইতিহাসে পৃথিবীর কোনো কোনো প্রান্তে মানুষকে কুরবানি করার ঘটনা বা নজির আছে। প্রিয় উপস্থিতি, জাহিলি যুগে আরবের কাফের মুশরিকরা কোনো একটা প্রাণীকে কুরবানি করার পর ওই প্রাণীর রক্তগুলোকে কাবার দেয়ালের মধ্যে লেপে দিত আর গোশতগুলোকে কাবার সামনে রেখে দিত। আবার কখনো কখনো লাত, উজ্জাত, মানাত, হুবল এই যে প্রধান মূর্তিগুলো আছে এদের নামে বিভিন্ন নেক আশা পূরণের জন্য কুরবানি করে রক্তগুলোকে এই সমস্ত প্রাণীর শরীরের মধ্যে, এই সমস্ত মূর্তির শরীরের মধ্যে লেপে দিত এবং মাংসগুলোকে তাদের সামনে রেখে দিত। অবশেষে কুকুর, বিড়াল, হায়না, নেকড়ে এই মাংসগুলো ছিঁড়ে বিড়ে খেত। প্রিয় উপস্থিতি, তো ইসলাম আসার পর জাহিলি যুগের এই সমস্ত কুপ্রথাকে দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার জন্য কুরবানির বিধান দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতুল কাউসারের এক নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আপনাকে আমি হাউজে কাউসার নামক সুমহান এক নিয়ামত দান করেছি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য সালাত কায়েম করেন এবং আপনার রবের নামে কুরবানি করেন। তো এখান থেকে বোঝা যায় কুরবানি হবে একজনের জন্য, তিনি কে? আবার সূরাতুল আনআম একশত বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু জগৎসমূহের রব, জগৎসমূহের পালনকর্তা, জগৎসমূহের বিধানদাতা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নির্ধারিত, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই যে দুইটা আয়াত, এই দুইটা আয়াতে আপনারা দেখবেন, অর্থাৎ সূরাতুল কাউসারের দুই এবং সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত, এই দুইটা আয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আগে বলেছেন নামাজের কথা, ঠিক কি না? আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। আবার সূরাতুল আনআমের মধ্যে বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার নামাজ আমার কুরবানি। তো আগে আমাদেরকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, এরপর কুরবানি, ঠিক কি না? কিন্তু আমাদের সমাজে উল্টা চিত্র দেখা যায়। আমাদের নামাজ, যাকাত, রোজা, হজের কোনো খবর নাই, কিন্তু কুরবানির মৌসুম আসলেই আমার দেশের এক শ্রেণীর তথাকথিত মুসলিম গরু একটা কিনে গলার মধ্যে কণ্টকমালা পরিয়ে পুরো এলাকা ঘোরায়, ঠিক কিনা? এটা কার? চেয়ারম্যান সাহেবের, অমুক সাহেবের, তুমুক সাহেবের। আমার মনে হয় এখন যদি আমাদের যুগে হাবিল কাবিলের মতো কুরবানি কবুল হওয়ার পদ্ধতি থাকতো, অর্থাৎ কুরবানি করার পর আসমান থেকে একটা অগ্নিশিখা এসে সেই কুরবানিকৃত প্রাণীটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিত, তাহলে দেখা যেত আমার দেশের কয়জন মানুষের কুরবানি কবুল হয়, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, প্রথম আলো পত্রিকার মতে প্রত্যেক বছর আমাদের দেশে এক কোটি বিশ লাখ থেকে এক কোটি তিরিশ লাখ প্রাণী কুরবানি করা হয়। তো এখন যদি আমাদের যুগে ওই হাবিল কাবিলের যুগের মতো কুরবানি কবুল হওয়ার আলামত থাকতো, অর্থাৎ আসমান থেকে আগুন এসে কুরবানিকৃত পানিটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিত, তাহলে সামর্থ্য থাকার পর আমার দেশের অধিকাংশ মানুষই কুরবানি করত না। এর কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে আমাদের নিয়ত ঠিক নাই, অর্থাৎ অন্তরের যেই প্রকৃত উদ্দেশ্য এটা ঠিক নাই। আমরা অনেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দেই না। আমরা কুরবানি দেই, কুরবানি না দিলে মানুষ কি বলবে, আমার ছেলে পেলে কি খাবে, আমি এত বড় মানুষ যদি আমি কুরবানি না দেই তাহলে উমুক কি বলবে, তুমুক কি বলবে, সারা বছর কি খাবো, ঠিক কি না? দ্বিতীয়ত, আমাদের অধিকাংশ মানুষের উপার্জন অবৈধ। এটা আমার কথা না, আমি বিভিন্ন পত্রিকা বলেছি, বাংলাদেশের যারা মোটামুটি পয়সাওয়ালা এদের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষের টাকা অবৈধ। তো কারো টাকা যদি অবৈধ হয় তার কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে? আমরা বলেছিলাম যে হাবিল কাবিলের কুরবানির কথা, যখন হাবিলের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন তখন সে ভাই তার ভাই কাবিলকে বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা only the accept of those sacrifice who fear in Allah, যারা আল্লাহকে ভয় করে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কুরবানি কবুল করে। এখন কেউ যদি আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কুরবানি দেয়, কেউ যদি নিজের ঘরের ফ্রিজ ভর্তি করে রাখার জন্য কুরবানি দেয়, কারো কুরবানিকৃত প্রাণীর মধ্যে টাকা যদি অবৈধ হয়, এখন তার কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে? এখন তো আমরা বুঝতে পারি না কে বৈধ খায় আর কে অবৈধ খায়। তখন কুরবানি দিলে আমরা সবাই বুঝতে পারতাম যে এই বেটারা অবৈধ, এই বেটার কি উপার্জন অবৈধ, ঠিক কিনা? সবাই কুরবানি করত, যার যার টাকা অবৈধ, যার যার হারাম টাকা আছে তার কুরবানি আল্লাহ কবুল করতো না। তখন এই সকল মুখোশ পরিহিত মানুষদেরকে আমরা চিনতে পারতাম, ঠিক কিনা? আর এই ভয়ে তখন অনেক মানুষ কুরবানি করতো না। কথা কি সত্য না মিথ্যা? প্রিয় উপস্থিতি, তো যাই হোক, এবার আসি যে কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ, কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করা জায়েজ নয়। এর আগে আমরা জানব যে কি পরিমাণ অর্থ সম্পদ থাকলে আমাদের কাদের উপর কুরবানি ওয়াজিব। সকল মুহাদ্দিস এবং ফোকাহা কেরামের মতে প্রত্যেক সুস্থ প্রাপ্তবয়স্ক মুকিম এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব যদি জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ, সবাই একটু ভালো করে খেয়াল দিয়ে শুনেন, যদি জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ এই তিন দিন ওই ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এখন নেশাব পরিমাণ সম্পদ কতটুকু? যখন মাহে রমাদানের দ্বিতীয় জুমায় আমরা যাকাত নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে স্পষ্টভাবে বর্ণনা করেছিলাম যে দুই ধরনের সম্পদ বা দুইটা ক্যাটাগরিতে যাকাতের নেশাব নির্ধারণ করা হয়েছে। একটা হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ, আরেকটা হচ্ছে সাড়ে বাউন্ন ভরি রূপা বা তার সমমূল্যবান বাজার দর। তো এইটা কত হয় আপনারা বাসায় গিয়ে যাচাই করে নেবেন, যেহেতু আন্তর্জাতিক বাজারে প্রত্যেক দিন স্বর্ণ রূপার দাম ওঠানামা করে। তো আমাদের কারো নিকট যদি সাড়ে বাউন্ন তোলা রূপা বা তার সমমূল্যবান বাজার দর থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এমনকি মুহাদ্দিস এবং ফুকাহা কেরাম বলছেন জিলহজ মাসের বারো তারিখে জিলহজ মাসের বারো তারিখে সূর্য অস্ত যাওয়ার আগেও কেউ যদি ওই পরিমাণ সম্পদের মালিক হয়, কয় তারিখের আগে? জিলহজ মাসের বারো তারিখ অর্থাৎ কুরবানির শেষ দিন সূর্য অস্ত যাওয়ার আগে, আরবি হিসাবে রাত আগে আসে দিন পরে আসে, জিলহজ মাসের বারো তারিখে সূর্য অস্ত যাওয়ার আগে কেউ যদি ওই পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার উপরও কোরবানি কি ওয়াজিব। প্রিয় উপস্থিতি, পরিবারের যেই কয়জন প্রাপ্তবয়স্ক সদস্য নেশাব পরিমাণ সম্পদের মালিক তাদের প্রত্যেকের পক্ষ থেকে পৃথক পৃথকভাবে কুরবানি করতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে সবাই সহজে বুঝতে পারবেন। এক ব্যক্তির তিন ছেলে, তিনজনই ঢাকাতে বড় চাকরি করে। তো ঈদের অবকাশ উপলক্ষে তারা সবাই বাড়িতে গেল। এখন তিন ভাই তিরিশ হাজার করে নব্বই হাজার টাকা দিয়ে একটা কুরবানির জন্য গরু কিনলো। এখন এইটাকে সবাই বলল যেহেতু বাবা সম্মানিত মানুষ, বাবার নামে দিয়ে বাবার পক্ষ থেকে কুরবানি দেই। বাবা বেঁচে আছে অথবা মারা গেছে, এই ক্ষেত্রে কিন্তু সবার পক্ষ থেকে দায় মুক্তি হওয়া যাবে না, বরং প্রত্যেকের পক্ষ থেকে পৃথক পৃথক কুরবানি করা লাগবে। বিষয়টা এমন হতে পারে যে একটা গরু যেহেতু সাতজনের পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়, সেহেতু তিন ভাই মিলে নব্বই হাজার টাকা দিয়ে গরু কেনার পর তিন নাম তিন ভাইয়ের পক্ষ থেকে, বাকি চার নাম বাবার পক্ষ থেকে দিতে পারে। মোট কথা সবার পক্ষ থেকে কুরবানি আদায় করতে হবে। বিষয়টা বুঝেন না এমন কেউ আছে?
অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক নেশাব পরিমাণ সম্পদের মালিক, প্রত্যেককে পৃথক পৃথকভাবে কুরবানি করতে হবে। যদি বিষয়টা এমন হয় যে স্ত্রী সন্তান কারো নামে ব্যাংকে টাকা পয়সা থাকে, এরকম আছে না আমাদের দেশে? আছে না এই যে স্ত্রীর নামে ব্যাংকে টাকা রাখে অনেকে। তো সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়, তার নামে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, স্ত্রী যদি স্ত্রীর নামে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে স্ত্রীর পক্ষ থেকেও পৃথক এবং সন্তানের পক্ষ থেকেও পৃথক কুরবানি করতে হবে। প্রিয় উপস্থিতি, এছাড়া আমাদের কি পরিমাণ সম্পদ হলে কুরবানি দিতে হবে আমি সেটা বললাম, সাড়ে বাউন্ন ভরি রূপা বা তার সমমূল্যবান বাজার দর। সেটা হতে পারে সত্তর হাজার, হতে পারে ছেষট্টি হাজার, হতে পারে আশি হাজার। তবে কুরবানির বিষয়টা হচ্ছে অন্তরের তাকওয়া। আপনি যদি হিসাব করে বসে থাকেন যে আমার এত টাকা নেই সুতরাং আমার উপর কুরবানি ওয়াজিব নয়, তাহলে বিষয়টা ভিন্ন। কিন্তু আপনার ভিতরে যদি তাকওয়া থাকে, বছরে একটা মাত্র কুরবানি, আমি যদি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে জমাই, বারো মাসে বারো হাজার টাকা, আমি একটা ছাগল কিনে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে পারি, ঠিক কিনা? এটা হচ্ছে তাকওয়ার বিষয়। তো সুতরাং কজ দেখিয়ে চাইলে আপনি কুরবানি থেকে বিরত থাকতে পারেন যে আমার ঋণ আছে, এই পরিমাণ টাকা আমার নেই। কিন্তু আপনি যদি বলেন যে না, এটা একটা স্যাক্রিফাইসের বিষয়, সামনে একটু আলোচনা করব, তখন বুঝতে পারবেন যে আমি কুরবানি করবই, তখন আপনি চাইলে কুরবানি দিতে পারেন বারো হাজার টাকা আর কি। প্রিয় উপস্থিতি, এবার আসি কোন কোন প্রাণী দ্বারা কুরবানি বৈধ। সকল মুহাদ্দিস এবং ফোকা কেরামের মতে মোট ছয় প্রকার গৃহপালিত প্রাণী দ্বারা কুরবানি বৈধ। উট, মহিষ, গরু, ভেড়া, দুম্বা, ছাগল। এই ছয় প্রকার প্রাণীগুলোর মধ্যে আবার বয়সের তারতম্য আছে। ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। কোন কোন ফুকা কেরাম বলছেন কোন ছয় মাস বয়সী ভেড়া বা দুম্বা দেখতে যদি এক বছর বয়সী বাচ্চার মতো মোটা তাজা হয়, তাহলে এইটা দ্বারা কুরবানি করা যাবে। কিসের ক্ষেত্রে? ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে। গরু এবং মহিষের ক্ষেত্রে দু বছর পূর্ণ হতে হবে। এখানে দাঁত উঠার একটা বিষয় আছে। সাধারণত ছাগল, ভেড়া, দুম্বা এক বছরে দাঁতে, গরু, মহিষ দু বছরে দাঁতে, উট পাঁচ বছরে দাঁতে, আর মানুষের সন্তান সাত বছরে দাঁতে। তো দাঁত দেখাটাও একটা আবশ্যকীয় বিষয়। এছাড়া কুরবানির পশু দেখতে মোটা তাজা এবং সুন্দর হওয়া বাঞ্ছনীয় এবং মুস্তাহাব। আপনাকে বুঝতে হবে আমি কুরবানি করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। তো আমরা যখন আমাদের বস বা নেতার নামে কোনো কিছু দেই, তখন কি তাকে উৎকৃষ্ট জিনিস দেই না নিকৃষ্ট জিনিস দেই? সবচাইতে ভালো জিনিসটা দেই, ঠিক কিনা? তো কুরবানিটা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমরা করছি, সেক্ষেত্রে ভালো জিনিস দিব না খারাপ জিনিস দিব?
টাকার দিকে তাকানো যাবে না, সর্বোৎকৃষ্ট জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য উৎসর্গ করতে হবে। প্রিয় উপস্থিতি, এছাড়া কান কাটা, লেজ কাটা, খোড়া, অন্ধ, দুর্বল, যা হাট থেকে বাসা, বাসা থেকে কুরবানির স্থান পর্যন্ত হেঁটে আসতে পারে না, এমন প্রাণী দ্বারা কখনোই কুরবানি দেওয়া যাবে না। এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে। প্রিয় উপস্থিতি, এবার আসি কুরবানি সম্পর্কে ইসলাম বিদ্বেষী কিছু ভাইদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে। প্রত্যেক বছর কুরবানির ঈদ আসলেই আমাদের দেশে এক শ্রেণীর নাস্তিকদের আবির্ভাব ঘটে। এরা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মুসলিমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমাদের দিকে অনেক অভিযোগের তীর নিক্ষেপ করে। এদের অভিযোগগুলো হচ্ছে যে প্রত্যেক বছর জিলহজ মাসের দশ থেকে বারো তারিখে সমগ্র বিশ্বব্যাপী কোটি কোটি প্রাণীকে হত্যা করা হয়। অবলায় এই প্রাণীগুলোর জীবন যায়, আর এর মাধ্যমে মুসলিমরা তাদের উৎসব পালন করে। তারা আরো বলে যে একসাথে এত প্রাণী হত্যা করার ফলে অর্থনীতি এবং সমাজ জীবনে নানান রকম ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয়। তারা আরো বলে যে এতগুলো প্রাণী একসাথে হত্যা করার পর প্রাণীর রক্ত বর্জ্য বিভিন্ন এলাকা নষ্ট হয়ে যায়, মানুষ নানান রকম রোগে আক্রান্ত হয়। এভাবে বিভিন্ন কথা তারা বলে। তারা এই প্রস্তাবও দেয়, যেহেতু কুরবানির গোশত খাওয়া উদ্দেশ্য না, আর গোশত খাওয়ার জন্য কুরবানি দিলে কারো কুরবানি কবুল হবে না, সেহেতু কুরবানির টাকাগুলো দান করে দিলে কেমন হয়? প্রিয় উপস্থিতি, তাদের কথার উত্তরে বলতে চাই যে দারিদ্র বিমোচনের জন্য আমাদের ধর্মে যাকাত, ফিতরা, দান, সৎকার ব্যবস্থা আছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, একটা কথা আমাদের সর্বদা মনে রাখা দরকার, অর্থনীতিতে একটা পলিসি আছে, যেই বস্তুর ভোগ যত বেশি তার উৎপাদনও তত বেশি, ঠিক কিনা? যেই বস্তুর ব্যয় যত বেশি ওই বস্তুর আয়ও ঠিক তত বেশি। পক্ষান্তরে যেই বস্তুর ব্যয় যত কম ওই বস্তুর উৎপাদনও তত কম। ছোট্ট কয়েকটা উদাহরণ দিলে আমরা সহজেই বুঝতে পারবো। উনিশশো একাত্তর সালে আমার দেশের জনসংখ্যা ছিল কত কোটি? সাত কোটি। কত কোটি? সাত কোটি। আমাদের ভৌগোলিক সীমারেখা ছিল কতটুকু? ছাপ্পান্ন হাজার বর্গমাইল। এখন আমার দেশের জনসংখ্যা কত কোটি? আঠেরো কোটি। ভৌগোলিক সীমানা কি আগেরটাই আছে না তার চাইতে কিছু বেড়েছে? আগের মতোই আছে, ঠিক কিনা? তো তখন অনেক মানুষ তিন বেলা ঠিক মতো খেতে পারতো না, ঠিক কিনা? এখন কি আমাদের দেশে খাদ্যের অভাব আছে? যেই ব্যক্তিটা ভিক্ষা করে, নামাজ শেষে দেখবেন যারা বাইরে দাঁড়িয়ে ভিক্ষা করে, ওই ব্যক্তির ইনকামও আপনাদের মসজিদের ইমাম সাহেবের চাইতে বেশি। অর্থাৎ তার ঘর খুঁজলে দেখবেন আগামী দশ দিনের খাবার কমসে কম তার ঘরে আছে, ঠিক কিনা? এর মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসকে যেই কাজের জন্য সৃষ্টি করেছেন, ওই জিনিস মানুষ ওই কাজে ব্যবহার করলে যিনি বাড়িয়ে দিবেন তিনি কে?
ছোট্ট কয়েকটা উদাহরণ দেখেন, আমাদের বিশ্বাসের ভিতটা মজবুত করার জন্য আমি এই সকল কথাগুলো বলছি। অনেক সময় আমাদের মধ্যে প্রাণী প্রেম জাগ্রত হয়ে যায়, বিভিন্ন রকম ভিডিও করে গরুগুলো কান্না করছে, আসলেই কি ওদের জবাই করা ঠিক? নাস্তিকরা এই সমস্ত প্রশ্নগুলো করে। বাচ্চারা তাদের বাবা মাকে জিজ্ঞাসাবাদ করে, বাবা এই প্রাণীটাকে জবাই না করলে হয় না? এই যে প্রাণীর প্রতি আমাদের একটা, তখন একটা ধর্মের প্রতি আমাদের অনীহা এসে যায় যে ইসলাম কেমন ধর্ম যে এতগুলো প্রাণীকে হত্যা করার বিধান দিচ্ছে, কিন্তু আমরা এর প্রকৃত তাৎপর্য, অন্তর্নিহিত অর্থ আমাদের অন্তর দিয়ে ফিল করি না। প্রিয় উপস্থিতি, একটা বিষয় খেয়াল করলে দেখেন, একটা কুকুর অথবা বিড়াল, একটা কুকুর প্রত্যেক বছর কয়টা বাচ্চা দেয়? সর্বনিম্ন ছয়টা, ঊর্ধ্বে বারোটাও দেয়, ঠিক কিনা? একটা বিড়াল সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ চারটা পাঁচটা বাচ্চা দেয়, ঠিক কিনা? একটা গরু প্রত্যেক বছর কয়টা বাচ্চা দেয়? একটা। উট পাঁচ বছরে একটা সম্ভবত, আমার মনে হচ্ছে, আমি জানি না। ছাগল প্রত্যেক বছর দুইটা, তিনটা, চারটা, যাই হোক, মহিষ একটা। এখন আমরা কি প্রত্যেক দিন লক্ষ লক্ষ গরু জবাই করছি না? মহিষ জবাই করছি না? প্রত্যেক দিন কয়টা কুকুর জবাই করা হচ্ছে? এখন যদি খুঁজেন তাহলে কুকুর বেশি পাবেন না গরু বেশি পাবেন? হ্যাঁ, এই যে সামনে ঈদের দিন আসছে, ঈদের দিনও কমসে কম দেড় কোটি প্রাণী জবাই করা হবে। তাহলে এই গরুগুলো কোথা থেকে আসছে? This is the true meaning of বরাকাত। এটাই হচ্ছে বরকতের প্রকৃত অর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসকে যেই কাজের জন্য সৃষ্টি করেছেন ওটাকে ওই কাজে ব্যবহার করলে যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, আমার দেশে এক শ্রেণীর বুদ্ধিজীবীদের আবির্ভাব ঘটে যাদের বুদ্ধির ধারে সাধারণ মানুষ ক্ষত বিক্ষত হয়ে যায়। প্রত্যেকবার কুরবানি আসলেই এরা বিভিন্ন পত্র পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লোগান দেয়, দেশে ঘূর্ণিঝড় রিমেল এসেছে, বন্যা এসেছে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে। এমত অবস্থায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কুরবানির পিছে খরচ না করে এই টাকাগুলো গরিবদের দান করে দিলে কেমন হয়? চিন্তা করে দেখেন কত বড় মুফতি তারা। এখন বলেন, সাধারণ দান সদকা করা ফরজ, সুন্নাত না নফল? যাকাত বাদে সাধারণ দান কি? নফল। আর কুরবানি করা কি? ওয়াজিব। এখন ওয়াজিব বাদ দিয়ে আপনি যদি নফলের পিছনে ছুটেন তাহলে কি আপনার গুনাহ হবে না? প্রিয় উপস্থিতি, যদি আমরা কুরবানি করি তাহলে এই কুরবানির উসিলায় আমার সোয়াবও হবে, ওয়াজিবও আদায় হবে, পাশাপাশি আমার দেশের সবাই মিলে, সমস্ত মুসলিম মিলে একটা দিন অন্তত পক্ষে গোশত খেতে পারবো, ঠিক কিনা? বাংলাদেশের প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ সাতশো পঞ্চাশ টাকা কেজি গরুর মাংস কিনে খেতে পারে না, ঠিক কিনা? এরা সারা বছর মাছ, মাংস, কাচ্চি, খাসির রেজালা, গরুর কালাভুনা খাবে, শুধুমাত্র কুরবানির ঈদ আসলে এদের অন্তরে প্রাণী প্রেম জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা? ইসলাম তথাকথিত কোনো মানব রচিত মতবাদ নয় যে তারা আমাদের দিকে অভিযোগ করবে আর আমরা অভিযোগ মেনে নিব। প্রিয় উপস্থিতি, আরো এক শ্রেণীর নাস্তিক আছে, এরা বলে যে প্রাণী হত্যা মহাপাপ, সমস্ত ধর্মেই নাকি এটা নিষেধ করা হয়েছে। কট্টর হিন্দুত্ববাদীর একটি স্লোগান হচ্ছে জীব হত্যা মহাপাপ। আসলে তারা নিজেরাই তাদের ধর্মগ্রন্থগুলো ভালোভাবে পড়ে না। প্রিয় উপস্থিতি, আমি তাদের ধর্মগ্রন্থ দিয়ে প্রমাণ দিচ্ছি, পৃথিবীতে কোনো ধর্মে প্রাণী হত্যা মহাপাপ বলা হয় নাই, বরং সকল ধর্মে কম বেশি প্রাণীকে উৎসর্গ করার কথা বলা হয়েছে। এছাড়া বৈজ্ঞানিকভাবেও এটা পরীক্ষিত, আমাদের শরীরের জন্য যেই সমস্ত উপাদানগুলো প্রয়োজন, যদি আমরা কোনো প্রাণীর গোশত না খাই তাহলে কখনোই আমাদের সেই ভিটামিনের ঘাটতি পূরণ হবে না। বিজ্ঞান বলছে মানুষের শরীরের জন্য দরকার অ্যামিনো অ্যাসিড। প্রায় একুশ ধরনের অ্যামিনো অ্যাসিড আছে যা আমাদের শরীরের মধ্যেই উৎপন্ন হয়। বাকি আট প্রকার অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হয় এই মাংসের মাধ্যমে। পৃথিবীতে এমন কোনো ভেজ খাবার নেই, শাক সবজি, যা দিয়ে আপনি এই অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ করতে পারবেন। তার মানে বোঝা যায় আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ঘাটতি পূরণ করতে হলে অবশ্যই কি করতে হবে? কোনো না কোনো প্রাণীর গোশত খেতে হবে, ঠিক কি না? প্রিয় উপস্থিতি, এবার আসেন, যেহেতু কট্টর হিন্দুত্ববাদীর স্লোগান হচ্ছে জীব হত্যা মহাপাপ, আমরা হিন্দুদের ধর্মগ্রন্থ দিয়ে দলিল দেই। আপনারা যদি মনুস্মৃতি পড়েন পঞ্চম অধ্যায় তৃতীয় অনুচ্ছেদ, এখানে বলা হয়েছে যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন খাওয়ার জন্য। আবার মনুস্মৃতি পঞ্চম অধ্যায় উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ, এখানে বলা হয়েছে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গের জন্য। এছাড়া মহাভারত অনুশাসন পর্ব অষ্টাশি অধ্যায়, এখানে বলা হয়েছে যে একদা এক ধর্মযাজককে জিজ্ঞাসাবাদ করা হলো, আমরা কিভাবে আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে পারি, কিভাবে তাদের জন্য শান্তি কামনা করতে পারি, কিভাবে তাদের আত্মার মাগফিরাত কামনা করতে পারি। তখন ওই ধর্মযাজক বলছে, যদি তোমরা তাদের জন্য শাক সবজি উৎসর্গ করো তাহলে তারা এক মাস ভালো থাকবে, যদি মাছ উৎসর্গ করো দুই মাস ভালো থাকবে, যদি মাংস উৎসর্গ করো স্বাভাবিক তিন মাস ভালো থাকবে, যদি তোমরা খরগোশ উৎসর্গ করো তারা চার মাস ভালো থাকবে, যদি ছাগল উৎসর্গ করো পাঁচ মাস ভালো থাকবে, যদি শুকর উৎসর্গ করো ছয় মাস ভালো থাকবে। এভাবে বলতে বলতে এগারো নম্বরে বলছে, যদি তোমরা তাদের জন্য ষাঁড় উৎসর্গ করো তাহলে তারা এগারো মাস ভালো থাকবে। বারো নম্বরে বলছে, যদি তোমরা তাদের জন্য গাভী উৎসর্গ করো তাহলে তারা বারো মাস ভালো থাকবে। এটা কাদের ধর্মগ্রন্থ? হিন্দুদের ধর্মগ্রন্থ। আপনারা শুনলে অবাক হবেন যে হিন্দুরা মূর্তি পূজা করে, অথচ হিন্দু ধর্মে শিরিক নিষিদ্ধ করা হয়েছে, হিন্দু ধর্মে মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে। আসলে তারা নিজেরাই তাদের ধর্মগ্রন্থগুলো ভালোভাবে পড়ে না। প্রিয় উপস্থিতি, প্রত্যেক বছর দশ বিলিয়ন প্রাণীকে আমেরিকায় হত্যা করা হয়। Every year ten billion animals are killed in the United State only for food, শুধুমাত্র খাবারের জন্য। এটা নিয়ে তাদের কোনো কিছু যায় আসে না। প্রত্যেক বছর কানাডায় লক্ষ লক্ষ সিলফিশের বাচ্চার মাথায় আঘাত করে হত্যা করা হয় শুধুমাত্র তার চামড়াকে ব্যবহার করার জন্য। প্রত্যেক বছর নেপালে গাধিবাই নামক উৎসবকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ষাঁড়কে খোলা প্রান্তরের মধ্যে নিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়। স্পেনে একটা উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছর লক্ষ লক্ষ ষাঁড়কে হত্যা করা হয়। এটা নিয়ে তাদের কারো কোনো মাথা ব্যথা আসে না, তাদের সব মাথা ব্যথা শুধুমাত্র কি নিয়ে? ইসলাম ধর্ম নিয়ে। এর মানে হচ্ছে এদের একটা মিশন কাজ করে, এরা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হতে দিতে চায় না, এরা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ক হোক। প্রিয় উপস্থিতি, সারা বছর এরা মাছ মাংস খায়, কুরবানির ঈদ আসলে এদের মধ্যে তথাকথিত প্রাণী প্রেম জাগ্রত হয়ে যায়। প্রিয় উপস্থিতি, এরা যদি সরাসরি কুরবানির বিরুদ্ধে কথা বলে তাহলে আমার দেশের ধর্মপ্রাণ মুসলিম পিটিয়ে এদের পিঠের চামড়া তুলে ফেলবে। এই জন্য এরা আকারে ইঙ্গিতে অনেক কিছু বোঝানোর চেষ্টা করে। আমরা যদি কুরবানির অন্তর্নিহিত অর্থ আমাদের অন্তর দিয়ে ফিল করি তাহলে সহজেই বুঝতে পারবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে কুরবানি করতে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার সত্যকে বাস্তবে পরিণত করেছো। যেহেতু সময় স্বল্পতায় ব্যাখ্যা করছি না। এখন যদি একবার ভেবে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বাস্তবেই তার সন্তানকে জবাই করত, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের উপরে এই বিধানকে চাপিয়ে দিতেন যে প্রত্যেকে তার বড় সন্তানকে কুরবানি করবে, তাহলে আমাদের অবস্থা কি হতো? এটার পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র একটা প্রাণীকে জবাই করতে বলছেন, এটা কি আল্লাহ বেশি কিছু চেয়েছেন? প্রিয় উপস্থিতি, সুতরাং এই যে ত্যাগের শিক্ষা, এটা আমাকে আমাদের সবাইকে অন্তর দিয়ে অনুধাবন করতে হবে, ফিল করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জীবন দিয়েছেন, সেই আল্লাহর জন্য জীবন উৎসর্গ করতে পারার চাইতে বড় কোনো জিনিস আছে? বলেন আছে? এর চাইতে বড় জিনিস আছে বলে আমার মনে হয় না। এই জন্য কুরবানি নিয়ে কোনো প্রকার বিভ্রান্তি অন্তরের মধ্যে রাখা যাবে না। সারা বছর আমরা গোশত খাচ্ছি, তারা খাচ্ছে, তাদের কোনো কিছু যায় আসে না। কুরবানি আসলে অন্তরের মধ্যে তাদের প্রাণীপ্রেম জাগ্রত হয়, মুসলিমদেরকে অনেক হেজিটেন্সিতে ফেলে দেয়। প্রিয় উপস্থিতি, এবার আসি কুরবানির গুরুত্ব। কিতাবের নাম সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার তিন হাজার একশত তেইশ। রাসূল বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়েছেন, এরা যদি কুরবানি না করে, এরা যেন আমি রাসূলের ঈদগাহে না আসে। বুঝতে পেরেছেন কথাটার তাৎপর্য? যাদেরকে সামর্থ্য দেওয়া হয়েছে, এরা যদি কুরবানি না করে, এরা যেন আমার ঈদগাহে না আসে। প্রিয় উপস্থিতি, এই জন্য যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, বিভিন্ন প্রকার ছল চাতুরির আশ্রয় না নিয়ে আমরা চেষ্টা করব আল্লাহর রাস্তায় কুরবানি দিতে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জিলহজ মাসের রোজা। আমরা চেষ্টা করব নয় জিলহজের যে রোজাটা আছে এটা রাখার। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার এক হাজার একশত বাষট্টি। রাসূল বলেন, কেউ যদি জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখে তাহলে তার পূর্বের এক বছর এবং ভবিষ্যতের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ এই তিন দিনের যে কোনো দিন আপনি চাইলে কুরবানি করতে পারবেন। তবে উত্তম হচ্ছে দশে জিলহজ ঈদুল আজহার নামাজ আদায় করার পর সাথে সাথে কুরবানি করা। এরপর কুরবানির সাথে সংশ্লিষ্ট আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে তাকবীরে তাশরিক। জিলহজ মাসের দশ থেকে বারো তারিখে কুরবানি করা যতটা ওয়াজিব, যতটা গুরুত্বপূর্ণ ঠিক একই রকম গুরুত্বপূর্ণ হচ্ছে নয় জিলহজ ফজর থেকে শুরু করে নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা বলতে হবে। আপনি যদি নামাজ না পান, কাজা করেন, তাহলে কাজা নামাজের পরও আপনাকে এটা পড়তে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। এবার আসি আমাদের ঈদের নামাজের ব্যাপারে। যে গত ঈদ থেকে আমাদের একটা সৎ সিদ্ধান্ত হয়েছিল যে ঈদের নামাজ মাঠে হবে, কিন্তু যেহেতু আবহাওয়া বার্তার অবস্থা অত্যন্ত খারাপ বা বৃষ্টিও হতে পারে, এই জন্য আমাদের কুরবানির ঈদের নামাজ এবার আমাদের মসজিদেই হবে ইনশাআল্লাহ। সামনে আবার যখন রমজানের ঈদ বা ঈদ উল ফিতর আসবে তখন আমরা ঈদগাহে আদায় করার চেষ্টা করব। আর আমাদের মসজিদে প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা এবং দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। তো আমরা সবাই চেষ্টা করব প্রথম জামাতে শরীক হতে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে চামড়া। আমরা চেষ্টা করব এই যে কুরবানির চামড়া আছে, এটা নিজে যদি ব্যবহার করতে পারেন তাহলে করবেন, এটা ভালো। যদি নিজে ব্যবহার করতে না পারেন, এটাকে প্রক্রিয়াজাত করে ব্যবহার করার উপযোগী করতে না পারেন, তাহলে গরিব দুঃখী বা মাদ্রাসা যারা এতিম অসহায় আছে তাদেরকে দান করে দেওয়া, এটা হচ্ছে উত্তম। এই জন্য আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, এখানে কয়েকজন এতিম ছেলেপেলে আছে, তাদেরকে ভর্তুকি দেওয়া হয়, খরচ দেওয়া হয়। তো আপনারা যদি মনে করেন যে না আমরাও একটু শরিক হতে চাই, তো আপনাদের চামড়াটা নিজ দায়িত্বে, যদি নিজ দায়িত্বে না পারেন আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব আছে, তার নাম্বার নিয়ে যাবেন, ফোন দিবেন, তারা গিয়ে নিয়ে আসবে। তো আমরা সবাই চেষ্টা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।